এই প্রথম এতটা লজ্জাজনক, হতাশাজনক একটা ঘটনা ঘটল। আওয়ামীলীগের ইতিহাসে এরকম করুণ অবস্থা অতীতে কখনো ঘটেনি। This is first time. Awami League বাংলাদেশের সবচাইতে ঐতিহ্যবাহী দল, সবচাইতে প্রাচীন দল নয়, আওয়ামী লীগের চাইতে জামাত আরও প্রাচীন, কিন্তু ঐতিহ্যবাহী দল। অনেকবার ক্ষমতা ছিল। বাংলাদেশে 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। যে যাই বলুন না কেন, মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে একেবারে আওয়ামীময় করে বা মুজিবময় করে ফেলা হয়েছিল, বিকৃত করা হয়েছিল, that's true. কিন্তু মুক্তিযুদ্ধ যে আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। শেখ মুজিবের নামে মুক্তিযুদ্ধ হয়েছে। শেখ মুজিব খারাপ ছিল, বাকশালী ছিল, চোর চোট্টা ছিল, that's right. কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে। এবং দল বলতে যা বোঝায়, এখন তো আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। এটা আমি আগেই বলেছি যে আওয়ামী লীগ যখন নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার চিন্তা বাদ দিয়ে কারচুপি করে রাতে নির্বাচন ভোটারবিহীন, সে 14 সালের 5 জানুয়ারির পর থেকে আমি বলে আসছি বিভিন্নভাবে যে আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে, এখন দাফন বাকি। মোটামুটি টিকে ছিল 24 সাল পর্যন্ত, তারপর তো শেষ হয়ে গিয়েছে। নইলে আওয়ামী লীগ ছিল, আছে এটা বলছি না, আওয়ামী লীগ ছিল বাংলাদেশের গণমানুষের দল। আওয়ামী লীগের ফিক্সড ভোটার ছিল সবচাইতে বেশি। এখনও আপনি একটা বড় অংশ পাবেন যারা শেখ হাসিনা যতই গণহত্যা করুক, তারা শেখ হাসিনা বা আওয়ামী লীগকে পছন্দ করে। This is reality. গণমানুষের দল বলতে যা বোঝায়, এটা ছিল আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ প্রতিষ্ঠার সিস্টেমটাও ছিল বাস্তবসম্মত। যেমন বিএনপি প্রতিষ্ঠা হয়েছিল ক্যান্টনমেন্ট থেকে, এর মানে উপর থেকে নিচে এসেছিল। আর আওয়ামী লীগ, জামাত এরা হচ্ছে একজন একজন লোক, দুইজন দুইজন লোককে দাওয়াতি কাজ করে করে তারা সংগঠন করেছে। যুগ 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 ধরে তারা এই পর্যায়ে এসেছে। সেই আওয়ামী লীগের ইতিহাসে সবচেয়ে করুণ ঘটনা ঘটে গেল আজকে। আপনারা জানেন যে আওয়ামী লীগের হরতাল ছিল, কিন্তু বাংলাদেশের কোথাও অধিকাংশ মানুষ জানেই না যে বাংলাদেশে হরতাল, এবং হরতালের সামান্যতম প্রভাব বাংলাদেশের কোথাও পড়েনি। এমনকি গোপালগঞ্জেরও বিভিন্ন রাস্তায় আওয়ামী লীগের কাউকে দেখা যায়নি। তবে গোপালগঞ্জের কাঁচা বলে, কাঁচা, এর মানে ওটা কোনো রাস্তা না, বাড়ির গলি গ্রামের, সেই সব জায়গায় 6 জন 7 জন লোক, দুইজন নারী পুরুষ ধরে এনে ভিডিও করে, নিজে নিজে ভিডিও করে হরতালের সমর্থনে মিছিল করে, এটা আওয়ামী লীগের পেজে আপলোড করে।
মানে আওয়ামী লীগ তো জীবনে অনেক হরতাল করেছে, অনেক কর্মসূচি দিয়েছে, কিন্তু আওয়ামীলীগের ইতিহাসে এরকম হরতাল একেবারে ফ্লপ হওয়া 100%, এত দুর্বল হরতাল অথবা এরকম কিচ্ছু করতে পারেনি হরতালের সমর্থনে, এরকম ঘটনা কোনো ঘটেনি। এর মানে বামপন্থীরা অথবা ওই যে দেখেন না কিছু কিছু দল আছে যে নেতাদের চাইতে মাইক বেশি, কর্মী নেতাদের চাইতে মাইক বেশি, তারা মাঝে মাঝে হরতাল ডাকলে দু একটা মিছিল টিছিল করে বা দু এক জায়গায় পিকেটিং করে, কিন্তু কিচ্ছু করতে পারেনি। হ্যাঁ, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে দু একটা ছবি আপনি দেখবেন, ভিডিও দেখবেন, ওটা বনে জঙ্গলে বসে রাতের আধারে কোথাও জাস্ট ওই ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, কিন্তু বাস্তবিক পক্ষে যান চলাচলে কোনো প্রভাব পড়ুক এরকম কোনো ঘটনা আওয়ামী লীগ কোথাও ঘটাতে পারেনি। আওয়ামী লীগের ইতিহাস আমি ভালোভাবে জানি, আওয়ামী লীগের ইতিহাস নিয়ে অনেক কেতাব পড়েছি। আওয়ামী লীগের আন্দোলন সংগ্রামের ইতিহাসে আজকের এই হরতাল সবচাইতে দুর্বলতম হরতাল হিসেবে আমি চিহ্নিত করছি। এর অর্থ আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না বাংলাদেশে। তবে ছাত্রদের যে নতুন দল, এখানে আওয়ামী লীগের জন্য একটা সুযোগ আসতে পারে। যারা চিহ্নিত অপরাধী নয়, মোটামুটি যারা ভালো ছিল, তারা যদি ক্ষমা চায় তাহলে ছাত্রদের দলে যাওয়ার একটা সুযোগ সামনে তৈরি হবে। চিন্তা এইটা করে না, ফাও আওয়ামী লীগ গ্রুপে ফিরে আসার চিন্তা করেন না, বরং যে ছাত্ররা আপনাদের পতন ঘটিয়েছে তওবা করে যদি আপনি অপরাধী না হন ওই দলে যাওয়ার একটা সুযোগ, এটা আমার বিশ্লেষণ, ওটা ওরা বলেনি, ভবিষ্যতে তৈরি হবে। That's it. হরতাল ডেকে মাঠে নিয়ে আওয়ামী লীগ, যান চলাচল স্বাভাবিক, এটা হচ্ছে খবর। আওয়ামী লীগের পূর্বঘোষিত দেশব্যাপী হরতাল কর্মসূচি চলছে, তবে অনুষ্ঠিত হয়েছে। দিনের শুরু থেকে হরতালে তেমন কোনো প্রভাব, সামান্য প্রভাব পাওয়া যায়নি। অন্যান্য দিনের মতো যান চলাচল সব জায়গায় স্বাভাবিক রয়েছে। এদিকে হরতালকে কেন্দ্র করে সড়ক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তেমন কোনো উপস্থিতি চোখে পড়েনি। মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও এটাকে গুরুত্ব দিচ্ছে না। বিএনপি জামাতও কিন্তু মাঠে নেই। যেখানে দেখেন, যখন বিএনপি জামাত হরতাল করতো, আওয়ামী লীগ কিন্তু শান্তি, কি জানি শান্তি সমাবেশের নামে মাঠে থাকতো। দেখেন দেখেন বিএনপি জামাতের আলাদা মাঠে থাকার এরকম কিছু আছে? জামাতের কর্মসূচি আছে সেটা আলাদা, কিন্তু কথা হিসাব ক্লিয়ার। এর মানে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ বলতে কিছু নেই বাংলাদেশে এখন। অনলাইনে কিছু লেখালেখি দেখেন, ওটা পালাতক, এরা দেশে আসতে পারবেন না, দেশে এসে আওয়ামী লীগের হাল ধরা আর কোনোদিন সম্ভব হবে না। বিভিন্ন সড়ক ঘুরে, গুরুত্বপূর্ণ মহাসড়কগুলো ঢাকার সাথে কানেক্টেড, এগুলো ঘুরে সাংবাদিকরা রিপোর্ট করেছে যে কিচ্ছু না, জনগণ, বিরোধী দল, সরকারি দল, সরকারি দল বলতে কিছু নেই, পুলিশ কেউই সিরিয়াস না, মানে কিচ্ছু না, একেবারে ফাও। আর আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে যে ভিডিও, ওটা কেউ রাতে ভিডিও করেছে, কেউ নিজেদের ঘরের সামনে টায়ার জ্বালিয়ে ভিডিও করে তারপরে পাঠিয়ে দিয়েছে। মহাসড়কে ওঠার সাহস ওরা পায়নি, একেবারেই বিচ্ছিন্ন। দেখা গেছে স্বাভাবিক দিনের মতো মহাসড়কের নারায়ণগঞ্জ 21 কিলোমিটার যানবাহন চাপ রয়েছে। যাত্রীরা নির্বিঘ্নে নিজ নিজ গন্তব্যে পৌঁছাচ্ছেন। এখন মধ্যে হরতাল পালনকে কেন্দ্র করে কোথাও কোনো অরাজকতা কিংবা নাশকতার সৃষ্টি হয়নি। অপরদিকে পরিস্থিতি শান্ত রাখতে পুলিশের নিয়মিত টহল টিম মহাসড়কে ঘুরছে।
দেখেন, এখানে যদি হরতালের সমর্থনে এরকম কোনো নাশকতা বা এগুলো কোনো চেষ্টা করে, তাহলে বুলডোজার তো আছে ছাত্রদের কাছে। যে এলাকায় একটু নাশকতা হবে, ওই এলাকার আওয়ামী লীগের 14 গোষ্ঠীর ঘরে কিন্তু বুলডোজার পৌঁছে যেতে পারে, সময় লাগবে না ছাত্রদের কর্মসূচি দিতে। বিভিন্ন থানার ওসি বা এরা বলছে কিচ্ছু না, সব ঠিকঠাক আছে। এবং সাধারণ যাত্রী ইডেন কলেজের সাফা নামের এক ছাত্রী নীলাচল বাসে যাত্রা করছিলেন, তিনি বলেন, আমরা তো দেখছি গাড়ি ঠিকঠাক মতো চলছে, এত বড় হত্যাযজ্ঞ চালিয়ে আবার হরতালের ডাক দেয়, এটা অবাক করার বিষয়। হরতালের ডাক কেন দিয়েছে, এইটার প্রতিশোধ নেওয়া দরকার। যাই হোক দর্শক, আওয়ামী লীগের ইতিহাসে এই বিরল ঘটনা আপনারা দেখলেন। আওয়ামী লীগ শেষ, আর ফিরে আসতে পারবে না। অতএব গণহত্যাকারীরা তোমরা বিচারের জন্য প্রস্তুত হও, আর যারা প্রকৃত অর্থে নিরপরাধ তারা এখন না হলেও একটু দেরিতে হলেও ছাত্রদের নতুন দল, আর বিএনপি তো অলরেডি একটা অংশে গেছে, বা যে কোনো দল এক পর্যায়ে জামাতেও যেতে পারবে, অন্য চিন্তা করাটাই ভালো।